আসসালামু আলাইকুম। এই গাড়িটা হচ্ছে Toyota X Fielder 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা একবার র অবস্থা আছে। আমরা কিভাবে গাড়ি কিনি সেটা দেখানোর উদ্দেশ্যে এই গাড়িটা আপনাদের সামনে উপস্থিত করা। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে অনেকে র অবস্থা গাড়িটা চায় যে ভাই আপনি যেভাবে আনছেন ওইভাবে আমাকে দেন, আমি এভাবে নিয়ে ভাড়া চালাবো বা পার্সোনাল ইউজ করবো বা যে কোনোভাবে ইউজ করবে।
হুম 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 আচ্ছা,
আর তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। এটা আপনার সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। আমি একে একে সবগুলো দেখা দিচ্ছি, তারপর হচ্ছে আপনি বা একটু সাইড থেকে দেখাই দেন।
এটা মডেলের কত?
2004-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, 4-এর নিউ শেপ, 27 serial, সব অরিজিনাল।
চারের নিউ শেপ মনে হয় এটা, না? চারের new shape, headlight original, সামনে গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা
আর একটা হেডলাইট একটু ফাটা আছে, সেটা আমরা অবশ্যই দেখা দেবো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এখানে হচ্ছে আপনার হচ্ছে রেঞ্জ শেডটা, সেটাও একটু ফাটা ছিল, আমি ফেলে দিয়েছিলাম।
এটা ফেলে দিয়েছেন, এটা তো 200-300 টাকা মনে হয় দাম না, লাগায় দিবেন।
হ্যাঁ, এটা আহামরি দাম না, এটা আমি লাগাই দেবো। হ্যাঁ,
তো এটা আর কি একটা সিম্পল বিষয়। এটা দেখেন।
আর গাড়ির ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ।
আচ্ছা, আমি একটু চাকাটা দেখাই, রিমটা দেখেন, রিমটা একেবারে নতুনের মতো আছে, চাকাটাও ভালো, নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ ভাই, দেখেন বেজ ইন্টেরিয়র, আবার উডেন করা।
ভিতরে হচ্ছে বেস, নর্মালি হচ্ছে এগুলো ব্ল্যাক অ্যাশ পাওয়া যায়, এগুলোর দাম একটু কম, ভেজের দাম একটু বেশি। এটি মনে হয় না কোনো পলিশ করা হয়েছে, জাস্ট মানে ওয়াশ করা হয়েছে না, জাস্ট পানি দিয়ে ধোয়া হয়েছে।
না না, জাস্ট একটু পানি দিয়ে দেওয়া হয়েছে এতটুকুই।
আর সিটও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিট কভার।
আর সিট কভারগুলো মালিকের 7-8 বছর ধরে অনেক দামি সিট কভার তো ইউজ করা, ওই অবস্থা আছে যে সব আপনার যে নেবে সে যদি চায় এইভাবে নিতে চায় দিয়ে দেবো, বা দানা যদি খুলে ফেলে দিতে বলে তাহলে খুলে ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন ওই অবস্থায় আছে না? আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম আচ্ছা,
আর দরজার জড়ি টড়ি যেগুলো আছে একবার অরিজিনাল, এখনও জাপানি জড়ি যেগুলো
হুম হুম হুম। তো এটা হচ্ছে একেবারে র গাড়ি। ওনারা হয়তো বা এটা সময় নিয়ে টাচ আপ করে বা হয়তো বা ওয়াশ পলিশ করে তখন হয়তো বা শোকেস করতো, তখন দেখতে আরো ভালো লাগতো। বাট হ্যাঁ
ভালো লাগতো। বাট আপনার ওই যে বললাম না যে সবসময় যে কাস্টমাররা আমাদের থেকে চায় যে না ভাই যেভাবে কিনে আনবেন ওইভাবে আমাদের জন্য একটা গাড়ি রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে ওইভাবে প্লাস র কিভাবে কিনে, তো দুইটা কারণে মূলত দেয়া, এই জন্য এটা দেয়া।
আর এগুলো হচ্ছে মার্কেটে একটু সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে আপনার ওই যে উবার পাঠাওয়ার এই ধরনের যারা রেন্টি গাড়ি ইউজ করে এয়ারপোর্ট ট্রিপ, তাদের জন্য।
রেন্টে কার, এয়ারপোর্ট ট্রিপ, তাদের জন্য।
তারা বলে যে ভাই আমাদের টাচ আপের প্রয়োজন হয় না।
হুম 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 কারণ এক্সট্রা খরচ করে তো লাভ নাই।
আর এই গাড়িটা হচ্ছে আবার এলপিজি করা, 60 লিটার এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, জাস্ট স্কুল ডিউটি হয়েছে এই গাড়িটা, এর বাইরে কোথাও ইউজ হয়নি।
আচ্ছা,
আর এটা ফার্স্ট পার্টি মালিক, প্রথম থেকে এক হাতে চলছে।
তো এটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, এটা হচ্ছে আবার খুলনা যশোর ওই এরিয়া যারা আবার রেন্টি গাড়ি ইউজ করতে চায় তারা এলপিজি খোঁজে, তাদের জন্য বেটার।
আচ্ছা, তাদের জন্য আবার ভালো।
আর যদি কেউ চায় না আমি এলপিজি খুলে দিয়ে আমি সিএনজি করবো, সেটার সুযোগ আছে, আমার কাছে সিএনজি সিলিন্ডার আছে, ডেট আছে ভালো, আমি সেটাও করে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি।
এটা ফ্রি, এটা গাড়ি ফ্রি তো আর না, গাড়ির দামের ভিতরে থাকবে ভাই।
আচ্ছা
ওই ফ্রি মানে মাগনা জিনিসের কোনো ভরসা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মাগনা জিনিস না, ওটা গাড়ির ভিতরে এটা থাকবে।
হ্যাঁ, আর হচ্ছে যে দরজা জুড়িগুলো একবারে অরিজিনাল যখন।
হুম হুম হুম। আর আমরা বর্তমানে বিসমিল্লাহ কার সেন্টারের নিজস্ব পার্কিংয়ে আছে, এটার উপরে তারা নিজেরা থাকে নিজস্ব ফ্ল্যাটে। তো সেক্ষেত্রে সবসময় তারা তো নর্মালি ভালো গাড়ি দেয়, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, পেপারসে ঝামেলা পাবেন না। আর যেহেতু এখন নিজস্ব বাসার নিচে শোকেস করতেছে, এখানে তো আসলে করার সুযোগও নেই, মানে এখানে তো এগুলো করে সে হ্যাঁ মালিকানা চেঞ্জ করে দিবে।
না মোটে না। আর সাথে সাথে মালিকানা আমাদের এখানে,
এই যে দেখেন ড্যাশবোর্ডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আর এগুলো আপনারা জানেন যাদের গাড়ি আছে, যেগুলো পলিশ করার সাথে সাথে একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ একবারে জাস্ট হয়তো বা ওয়াশ হালকা পানিতে মোছা হয়েছে আর কি, পানিতে মোছা হয়েছে, ওইভাবে আনা হয়েছে গাড়িটা।
ওয়াশ পলিশ কিছুই করি নাই, যে একবার র, জাস্ট পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি।
তো আমরা একটু ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন সাইডটা একটু দেখা দিই,
আর গাড়ি তো অলমোস্ট দেখায় দিলাম। ফিল্ডার নিতে চাইলে আমার মনে হয় জাস্ট দেখে যান। আর যেহেতু এখনও কোনো কাজ তারা করে নাই, এই অবস্থায় নিলে মোটামুটি মার্কেট থেকে একটু কমে পাবেন। আর আপনাদেরও ওইভাবে কোনো কাজ করাতে হবে না, জাস্ট রং যদি চান করতে পারেন, ট্রেডিশনাল এলপিজি।
ট্রেডিশনাল এলপি যেটা সেটাই করা আছে।
আর এর বাইরে তো কোনো কাজ নেই আলামিন সাহেব।
আর এই যে এই লাইটটা একটু ফাটা আছে,
আচ্ছা, এখানে একটু হালকা ফাটা আছে, এটা আমরা দেখায় দিলাম, কারণ লাইট অরিজিনাল, সো এটা একটু
কিন্তু লাইট অরিজিনাল, অরিজিনাল। এটা যত বছর চলবে কিন্তু একটা চায়না লাইট লাগালে তার অর্ধেকও চলবে না।
চলবে না। সো আমরা কিন্তু সবই দেখায় দিলাম।
আর বনেটের রং, এরপরে স্যাসিসের রং যেগুলো সেগুলো অরিজিনাল, একবার ঠিক যে আছে আপনার বিবিটিআই নিউ শেপের যে ইঞ্জিন অরিজিনাল।
আচ্ছা, আচ্ছা, সো এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা দেখতে হলে আসতে হবে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের পাশেই আমাদের বাসা, আলামিন রোড 45 নম্বর হাউস।
আর টাইম টেবিল আছে না, যে কোনো সময় আসলেই হবে,
না আমাদের তো বাসা বাড়ি, এনি টাইম আসলে গাড়ি দেখতে পারবে।
এনি টাইম আসলে গাড়ি দেখাতে পারবে, বা অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা আগে ফোন দিলে ভালো হয়, 10 মিনিট আগে ফোন দিলে হবে।
জি অবশ্যই, 10 মিনিট আগে ফোন দিলে হবে, আমরা আশেপাশে থাকি,
আচ্ছা আচ্ছা, সো 10 মিনিট আগে ফোন দিলেও হবে। আর অনেক সময় দেখা যায় যে অনেক শোরুম হয়তো বা ওপেন হয় সকাল 10টা 11টার দিকে, রাত 9টা 8টার দিকে বন্ধ হয়ে যায়। এখানে আপনি রাত 10টা 11 12টার দিকে আসতে পারেন, সমস্যা নেই, এনি টাইম আসতে পারেন।
এনি টাইম আসতে পারবে।
প্রাইস কত পড়বে?
এটা আমাদের আজকে হচ্ছে 12,30,000 যে অবস্থা আছে। এরপর আসলে আলোচনা সাপেক্ষে কম কি করবে
কিছুটা অনার করা হবে। আর এমনি তো টাচ আপ বাদে কোনো কোনো কাজ আছে?
না, কোনো প্রকার কাজ নেই।
আচ্ছা, বাই চান্স যদি কাজ পায় ওগুলোকে আপনি করে দেন?
আইসা চালাবে, 2 4 5 10 কিলো চালাবে, যদি মনে হয় যে না ভাই আমার সাসপেনশন এই সমস্যা আছে বা এই সমস্যা আছে, যদি বের করতে পারে অবশ্যই আমি করে দেবো।
ওগুলো করে দিবেন,
আসলে বের করতে পারবে না, কেননা সব কিছু ওকে আছে, আমি চালাই টালাই সব কিছু দেখে আসছি, আমি দেখছি এবং এয়ারবেটে 140-50 গাড়ি চালায় আসছি।
ওকে, কারণ আপনারা তো নিজেরা দেখে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা।